চোখ রাখছে এই মুহূর্তের যে খবরের দিকে। ছাত্র সংগঠন এবিভিপির সদস্য সংখ্যা ক্রমশ বাড়ছে। সারা দেশে এই সদস্য সংখ্যা ছাড়িয়েছে ৭৭ লক্ষের গণ্ডি। সম্প্রতি উত্তরাখণ্ডে অনুষ্ঠিত এবিভিপির ৭১তম রাষ্ট্রীয় সমাবেশের সফলতা এবং পশ্চিমবঙ্গে ছাত্র সংগঠনের আগামী আন্দোলনের রূপরেখা তুলে ধরতে সংগঠনের তরফে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। শিলিগুড়িতে অনুষ্ঠিত সাংবাদিক বৈঠক থেকে এবিভিপি উত্তরবঙ্গ প্রদেশের প্রদেশ সম্পাদক দীপ দত্ত উত্তরাখণ্ডে সংগঠনের রাষ্ট্রীয় সমাবেশে গৃহীত রেজলিউশন সম্পর্কে অবহিত করেন।
অধিবেশন অনুষ্ঠিত হয়। এই 3 দিন ব্যাপী দেশব্যাপী দেশ থেকে আসা বিভিন্ন কার্যকর্তারা সেখানে উপস্থিত হয়, তাদের প্রতিনিধিত্ব রাখে এবং বিভিন্ন বিষয় সেখানে রাখে। আমরা সেখানে লঘু ভারত পরিলক্ষিত করতে পারি। বিদ্যার্থী পরিষদের দেশভর থেকে বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন প্রদেশ প্রান্ত থেকে, বিভিন্ন কলেজ ইউনিট, নগর ইউনিট থেকে আসা কার্যকর্তারা সেখানে উপস্থিত হয় এবং তাদের প্রতিনিধিত্ব সেখানে রাখে। তো 28 তারিখ উদ্বোধনী সত্রের মাধ্যমে এই আমাদের অধিবেশনের শুভারম্ভ হয়। উদ্বোধনী সত্র রাখেন, উদ্বোধনী করেন আমাদের যে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন রয়েছে, ইসরোর প্রাক্তন চেয়ারম্যান এস সোমনাথনজি। এস সোমনাথনজির হাত ধরে আমাদের এই উদ্বোধনী হয় এবং তিনি তার মূল্যবান বক্তব্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তাদের মাঝখানে রাখার মাধ্যমে, যুব সমাজের মাধ্যমে তার মূল্যবান বক্তব্য রাখেন। তো এর সাথে সাথে আমাদের 4টি বিষয়ে সেখানে রেজলিউশন পাস হয়েছে। আমাদের উত্তরবঙ্গ প্রদেশ থেকে 3 জন রাষ্ট্রীয় কার্যকারিণী সদস্য নির্বাচিত হয়েছেন। শিলিগুড়ি থেকে সুশ্রী পূজারাম, মালদা থেকে শ্রী রূপচাঁদ শীল এবং আলিপুরদুয়ার থেকে শ্রী সন্তোষ বর্মন। এই সমস্ত বিষয় সেখানে উঠে এসেছে এবং আমাদের আগামী কার্যক্রম উত্তরবঙ্গ প্রদেশে নির্ধারিত হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে জেলায় জেলায় ডিএম অফিস অভিযান এবং ফেব্রুয়ারি মাসের শেষে শিলিগুড়ির রাজপথে বিশাল পদযাত্রা এবং ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হবে। আমাদের উত্তরবঙ্গ প্রদেশ থেকে 3 জন রাষ্ট্রীয় কার্যকারিণী সদস্য নির্বাচিত হয়েছেন। শিলিগুড়ি থেকে সুশ্রী পূজারাম, মালদা থেকে শ্রী রূপচাঁদ শীল এবং আলিপুরদুয়ার থেকে শ্রী সন্তোষ বর্মন। এই সমস্ত বিষয় সেখানে উঠে এসেছে এবং আমাদের আগামী কার্যক্রম উত্তরবঙ্গ প্রদেশে নির্ধারিত হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে জেলায় জেলায় ডিএম অফিস অভিযান এবং ফেব্রুয়ারি মাসের শেষে শিলিগুড়ির রাজপথে বিশাল পদযাত্রা এবং ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হবে।
নমস্কার সকলকে। আজকের এই সাংবাদিক সম্মেলনে।
একেবারে যেমনটা শোনালাম, এরই পাশাপাশি আগামী ফেব্রুয়ারি মাসে রাজ্যে এবিভিপির আন্দোলনের রূপরেখাও এদিনের সাংবাদিক বৈঠক থেকে ঘোষণা করেন এবিভিপি উত্তরবঙ্গ প্রদেশের প্রদেশ সম্পাদক দীপ দত্ত।
সম্মেলনে।
হয়েছে একম সাত বিপ্রাহা বহুধা বদন্তি, একটি সত্য সত্য কিন্তু সেখানে 15 থেকে 20 হাজার ছাত্রছাত্রীরা একসাথে জানাচ্ছি। এবার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের প্রায় পশ্চিমবঙ্গে সরকারের যে উদাসীনতা এই বিষয়ে, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, বর্তমান শাসক দল যেভাবে এই বাংলাদেশে অনুপ্রবেশকারীদেরকে নিজেদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করার জন্য তাদের ভুয়ো ভোটার কার্ড, ভুয়ো নাগরিকত্ব দিচ্ছে, এই সমস্ত বিষয় সেখানে উঠে আসে। তো এই সমস্ত বিষয় সেখানে এবিভিপির আগামী কার্যক্রম এর সাথে সাথে নির্ধারণ হয়।
প্রধানের স্বামীর বিরুদ্ধে জোর করে জমি দখলের অভিযোগ, বাধা দিতে গেলে আক্রান্ত জমির মালিক। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুরের ইটাহারে। বুধবার রাতে এই ঘটনাটি ঘটেছে ইটাহার গ্রাম পঞ্চায়েতের ঘেরামোড় এলাকায়। আক্রান্তের নাম মোহাম্মদ ইলিয়াস, তার পায়ে গুরুতর চোট লাগে। বর্তমানে তিনি raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আক্রান্তের পুত্র আহিদুর রহমান, তার সাথে যখন আমরা এই বিষয় নিয়ে কথা বলেছিলাম, কি জানিয়েছেন তিনি শুনবো।
প্রধানের স্বামী ইটাহার 6 নম্বর অঞ্চলের প্রধানের স্বামী সাইরুল হক আমাদের জমি অবৈধভাবে রেকর্ড করে নিয়েছে। এই রেকর্ড
কতখানি জমি?
মোটামুটি 22 শতক জমি রেকর্ড করে নিয়েছে আর কি। তখন ওরা রাত্রিবেলা চলে গেছে দখল করতে, ঘর উঠাই দিয়েছে রাত্রিবেলা। তো আমার বাবা বাধা দিতে গেছিলো, আর অনেক লোক নিয়ে গেছে, ওদের সঙ্গে পিস্তুল ছিল, তারপরে আবার এই বোমা ছিল, আর পাথর ছিল, অনেক কিছু ছিল আর কি। তা আমার বাবার গেছে যখন বলছে একে মেরে ফেলবো, আমরা মেরে ফেলবো, একে খতম করে দাও, কে এসছে এটারে মারো তো। তখন মেরে দিয়েছে পায়ে। তখন পা যখন মেরে দিয়েছে বাবা তো তখন পড়ে গেছে। তখন বাবাকে তখন আমরা তুলে নিয়ে হসপিটালে আসলাম।
কি দিয়ে মেরেছে?
পাথর না কি দিয়ে মেরেছে, বাবার পা ফুলে গেছে আর কি। তো বাবা বলতে পারছে না, ও তো একবার ই হয়ে গেছে। তখন ওকে তুলে নিয়ে আসলাম থানাতে। থানায় তখন কাগজ লিখে দিল, তখন বলছে যে তোমরা হসপিটালে চলে যাও, হসপিটাল থেকে ই করো তোমরা।
অন্যদিকে গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী সাইরুল হক জানিয়েছেন এই অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন, জমিটি তার ভাইয়ের রায়ত সম্পত্তি। কি জানিয়েছেন তিনি শুনবো।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমি তো বর্তমানে স্কুলে রয়েছি। আমি যতটুকু জানি সেটি আমার ভাইয়ের রায়ত সম্পত্তি এবং যারা এই ভিত্তিহীন অভিযোগ করছে তারা সমাজের দুষ্কৃতী লোক এবং তাদের বারবার তারা আমার ভাইকে বাধা দেয়। এই মর্মে একটি মিসকেসও তারা করেছিল। বিএলআর অফিস এনকোয়ারি রিপোর্ট তৈরি করে তারা ফাইনাল জাজমেন্ট কপি থানায়ও দিয়েছে এবং সম্ভবত তারাও পেয়েছে। তারা অবৈধভাবে বারবার বাধা দেওয়ার চেষ্টা করেছে এর আগেও। সেই ডকুমেন্টস ভাইয়ের কাছে রয়েছে, আপনি ভাইয়ের কাছ থেকেও নিয়ে নেবেন নিশ্চয়ই। এবং যতটুকু আমি জানি জায়গাটি সম্পূর্ণ রায়ত সম্পত্তি এবং ভাইয়ের সম্পত্তি। এইখানে প্রধানকে বা আমাকে তারা জড়িত করার চেষ্টা করছে।
একদিকে এসআইআর আবহাওয়ার, অন্যদিকে আসন্ন বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে সম্প্রতি রাজ্য প্রশাসনের নির্দেশে রদবদল হয়েছে পুলিশ বিভাগে। Raiganj পুলিশ জেলার পুলিশ সুপার মোহাম্মদ সানা আখতার বদলি হয়ে গিয়েছে। তার স্থানে দায়িত্বে এসেছেন সোনায়ান কুলদীপ সুরেশ। পুলিশ সুপার পদে দায়িত্ব গ্রহণের পরেই বৃহস্পতিবার কালিয়াগঞ্জ থানা পরিদর্শন করলেন নয়া এসপি। প্রথা মাফিক এদিন পুলিশ সুপারকে গার্ড অফ অনার প্রদান করেন আইসি দেবব্রত মুখার্জির নেতৃত্বে থানার পুলিশ কর্মীরা। এরপর থানার অন্দরমহল দেখে শুনে কিছুক্ষণ বাদেই Raiganj এ ফিরে যান এসপি।